একটা জায়গা থেকে দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি যাবেন একটা জায়গা এটা আমি তদন্ত করে আমি অবশ্যই ইলেকশন কমিশন আমাদের ডিএম ম্যাডাম আছে ডিএম ম্যাডামকে জানেন বিয়েলত যা কোন সুবিধা হয় আপনারা জানেন আমাদের এখানে চা বাগান আছে তাদেরকে সব সময় বাড়িতে পাওয়া যায় না তারা অনেক সময় চা বাগানের কর্মী আছে অনেকে বাইরে থাকে আপনারা বলছেন আমরা তো এখনো দেখিনি বড় মাপের ষড়যন্ত্র চলছে প্রশান্ত বর্মন একটা শিডুল কাস্ট কমিউনিটির ছেলে তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্ত আমি একটা কথা বলছি চক্রান্তকারীদের চক্রান্ত না আমি খবর পেয়েছি আমিও দেখেন বারবার বলা হচ্ছে ক্ষমতাশীল ভিডিও একজন সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আমার সেই ট্রান্সফার ক্ষমতাশীল আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন দাবাং এখানে কাজ করছে দাবাং চা বাগানে যাচ্ছে এটা আপনার এই ট্রান্সফার তো দেখুন আমাদের সব রুটিন ম্যাপে ট্রান্সফার হয় আমাকে বলেন না কথা কথা আপনি রাজবংশীর জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে এখানে তো গোটা অঞ্চলটাই রাজবংশী অধ্যুষিত অন্য কাউকে এরকম টার্গেট করা হয়েছে আপনারাই একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজান্ডম হয়েছে শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন ওখানে তো অন্য অফিসারদেরও পরিজেন্ডম হয়েছে সেটা নিয়ে তো আপনারা বলছেন না তো একই জায়গায় পুনর্বহাল হয়নি একমাত্র আপনি করিজন্ডম হয়েছে একই জায়গায় পুনর্বহাল হবে কিনা আমার তো টাইম পিরিয়ড আছে কারো যদি অন্যায় জাস্টিস হয় অবশ্যই সেটা দেখবে প্রশাসন দেখবে সেটা তো আপনার নামে করা হচ্ছে একটা ঘটনা তদন্ত তো হোক আমি তো চাই তদন্ত তদন্ত যত হবে তত ভালো হবে আপনার বারবার কথা যোগ্যতা হয় কি নাই আপনি ভিডিও হয়েছেন এই জন্য তো আপনাদের বলি আমি এল এল বি পাশ করেছি এল এল এম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি পিএইচডি আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে তারা সেদিন দেখে মাথা হাত করে বসিয়ে থাকবে আর আপনারা মিডিয়ারা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে আমাকে এখনো জেলে পুড়ে দেওয়া হোক আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি ভালোবাসি আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন ভিডিও রাজগঞ্জকে কালিমা লিপ্ত করবার চেষ্টা থেকে মাটিতে ফেলে দেওয়ার এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে সাধারণ মানুষও থাকতে পারে বিভিন্ন লোক আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া দাতনে গিয়ে আমি দাতনে কেন যাবো আপনার জামিন অযোগ্য ধার মামলা হয়েছে সবই তো ষড়যন্ত্র কবেও তো ষড়যন্ত্র আছে কোথায় কি আছে সবই এখন সমস্ত কিছুই মিথ্যা আমি বলে দিচ্ছি সমস্ত কিছুই মিথ্যা ষড়যন্ত্র দেখুন এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ফুটেজ ব্যবহার করছে আর আমার ছবি আজকে শুধু নয় আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে আপনাদের মিডিয়া অনেক অনেকদিনকে সেটা তো বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন এটা আমি দেখেছি সেই স্বর্ণ আমার কোন এবং আমি সেই স্বর্ণ চিনি না চোরকেও চিনি ভিডিও আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন যে বাড়িগুলো আছে আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন ভিডিও দেখুন অনেক ভিডিও আছে যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে নেলিয়ে দেওয়া হয় চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে পরিবার দাবি করছে আপনি ছিলেন সেখানে শুন আমি তো আপনাকে দাবি করতে পারি প্রদ্যুত বাবু আপনি আমাকে হুমকি দিচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করেছি আমি তদন্ত নির্বাচন কমিশন কেন নির্বাচন কমিশন আমি তো কাজ করছি নির্বাচনে নির্বাচন কমিশন এটা তদন্ত চলছে আরে বাবা আপনি দেখুন না জলপাইগুড়ি জেলার কাজ করুন রাজগঞ্জ বলুন সব দিকে এগিয়ে আছে এটা বলা হচ্ছে এটা আমার নাম তো অনেকবারই আপনারা ভিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা